হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো বিবাহ সম্পর্ক নাকি দায়িত্ব। আমরা প্রতিদিনই প্রায় কারো না কারো বিবাহ দেখি। কারো বিয়ে হচ্ছে, কেউ ভাবছে বিয়ে করবে কি না, আবার কেউ বিয়ে ভাঙার ভয়ে বিয়েই করছে না। কিন্তু আসলে বিবাহ বিষয়টা কি? এটা কি শুধু সামাজিক চুক্তি নাকি মনের এক গভীর অনুভবের জটিল প্রতিচ্ছবি? আসুন আজ আমরা এই বিষয়টি একটু অন্যভাবে দেখি। বিবাহ একসময় ছিল দুই পরিবার বা গোত্রের মেলবন্ধন। তখন প্রেমের বিবাহের প্রচলন ছিল না বললেই চলে। এটি ছিল এক প্রকার সামাজিক চুক্তি। কালের বিবর্তনে এসেছে ভালোবাসার বিবাহ, পরে কম্প্রোমাইজের বিবাহ, আর আজকের দিনে আমরা দেখছি ভ্যালু বেসড, ক্যারিয়ার বেসড, এমনকি পার্টনারশিপ বেসড বিবাহ। কিন্তু প্রশ্ন হলো, এই বিবাহগুলো কাদের জন্য হচ্ছে? পরিবার নাকি সমাজ, নাকি নিজের শান্তির জন্য? আজকের যুগে মানুষ চায় নিজের পরিচয়, আমি কে? এই প্রশ্নের উত্তর জানাটাই সবচেয়ে বেশি জরুরি। কিন্তু বিবাহের পর অনেকেই আমরা হতে গিয়ে আমি পরিচয়টা হারিয়ে ফেলে। কেউ পেশা ত্যাগ করে, কেউ স্বপ্নগুলো দিব্যি হজম করে ফেলে। তাই প্রশ্ন উঠছে, বিবাহ কি আত্মপরিচয়ের শত্রু হয়ে দাঁড়াচ্ছে, নাকি বিবাহ সেই জায়গা হতে পারে যেখানে দুটি আত্মপরিচয় একে অপরকে সমৃদ্ধ করবে? যেমন ইকুয়াল ড্রিম marriage, এখানে দুজনই তাদের স্বপ্ন ও ক্যারিয়ার সমানভাবে এগিয়ে নিতে সাহায্য করবে। ফ্লেক্সি marriage, এখানে সম্পর্কের শর্তগুলো সময়ের সাথে আপডেট হয়, ঠিক যেমন চুক্তিপত্রে সময়কাল দেওয়া হয় এবং এটাকে আবার রিভিউ করা হয়ে থাকে। পারপাস কন্ট্রাক্ট, এটি মূলত দুই ব্যক্তির মধ্যে একটি উদ্দেশ্যভিত্তিক অংশীদারিত্ব, যেখানে সন্তান, কর্মজীবন বা মানসিক বিকাশের মতো নির্দিষ্ট টার্গেট নিয়ে কাজ করা হয়। এই মডেলগুলো আদৌ বাস্তবায়নযোগ্য কিনা সেটা নির্ভর করে আমরা কিভাবে বাঁচতে চাই। আজকের যুগে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কমিউনিকেশন। আমরা কথা বলি কিন্তু অন্যের কথাকে গুরুত্ব দেই না বা অন্যের কথাকে মূল্যায়ন করি না। যেমন আমরা বলি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আদৌ আমি কি তাকে ভালোবাসি? এটা বুঝে না ওঠার কারণ সামাজিক চাপ, পারিবারিক বাধ্যবাধকতা এবং আত্মকেন্দ্রিকতা আমাদের বিবাহকে গলা টিপে ধরেছে। তাহলে কি আমরা নতুনভাবে ভাবতে পারি না? প্রি marriage কাউন্সেলিং বা পোস্ট marriage স্কিল ডেভেলপমেন্ট। যেমন আমরা বিবাহকে যদি একটি প্রজেক্ট হিসেবে দেখি, যেখানে সময়, সংবেদনশীলতা ও দৃষ্টিভঙ্গি বিনিয়োগ করতে হয়, তাহলে এটা হবে সবচেয়ে সুন্দর সম্পর্ক। এখানে ভালোবাসা থাকবে, দায়িত্ব থাকবে, আবার স্বাধীনতাও থাকবে। বিবাহ তখনই সফল হতে পারে যখন দুটি মানুষ একে অপরের জীবনকে মূল্যায়ন করবে, নিজের স্বপ্নে জায়গা দেবে এবং সম্পর্ককে আপডেট করে রাখবে সময়ের সঙ্গে সঙ্গে। সর্বশেষ আমরা স্বমহিমায় বলতে পারি, marriage is not the end of freedom, it's the beginning of conscious partnership.
আপনার মতে আদর্শ বিবাহ কেমন হওয়া উচিত? কমেন্টে লিখে জানান। আমরা সবাই একসঙ্গে একটা নতুন ধারণা গড়তে পারি। এখানে সম্পর্কের মানে শুধু দায়িত্ব নয়, বলা যেতে পারে বিবাহ নামক সম্পর্কের বন্ধনে আবদ্ধ হলে উন্নত জীবনযাত্রার পথ তৈরি হতে পারে, আবার এর বিপরীতও ঘটতে পারে। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।